আসসালামু আলাইকুম। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে এই ভিডিও না দেখলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন, এমনকি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনি চাকরি পাবেন না। এখন আসুন কিভাবে আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে চাকরি পাবেন এবং আপনি নিশ্চিত চাকরি পাবেন সে বিষয়ে আপনি কি করণীয় সে বিষয়ে আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখুন। তো খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও হতে চলছে, আশা করি আপনারা মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যে আপনারা জানেন যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুবই কম বেতনে সাধারণত বেসরকারি হিসেবে বেতন দেওয়া হয়, যার কারণে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান এবং নিজ পরিবার থেকে চাকরি করতে না পারলে যা এই স্বল্প বেতনে আপনি বাসা ভাড়া নিয়ে দূরে চাকরি করতে পারবেন না। সেহেতু আপনার নিকটস্থ প্রতিষ্ঠানে আপনার পদ কোথায় কী পরিমাণ ফাঁকা আছে এবং কোন প্রতিষ্ঠানে কীভাবে আবেদন করলে আপনি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে চাকরি পেতে পারেন সে বিষয়টা সুনিশ্চিত করতে কি করতে হবে সেটা আমার সাথে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ওয়েবসাইটে এখানে প্রবেশ করেছি, ngiteletalk.com.bd NTRC app যে ওয়েবসাইট, এই লিঙ্কে প্রবেশ করছি। করার পরে এখান থেকে রিক্রুটমেন্ট সাইকেল 6 বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে অপশন সেটাতে আমরা যাব। তো সেটা যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে নোটিশ বোর্ড, ই অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনারা আজকে থেকে আবেদন করতে পারবেন। তো এই লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট এখানে আমরা যাব। তো লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্টে আমি ক্লিক করলাম, করার পরে এখান থেকে দেখতে পাচ্ছি যে ভ্যাকেন্ট পোস্ট ইন ইনস্টিটিউট, আপনার শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক যে শূন্য পদগুলো আছে সেগুলো আপনি কিভাবে দেখবেন সে বিষয়টা এখানে আছে। তো আমি এখান থেকে চুজ ওয়ান, এখান থেকে ইনস্টিটিউটস অফ ডিস্ট্রিক্টস এখান থেকে আমি সিলেক্ট করলাম। তারপরে এখানে চুজ ডিভিশন, আপনি কোন বিভাগের অধীনে আছেন সেই বিভাগটা সিলেক্ট করবেন এবং কোন জেলাতে আসেন সেই জেলাটা সিলেক্ট করবেন। করার পরে এখন আপনি কিভাবে নির্বাচন করবেন এবং আপনার চাকরি নির্বাচন নিশ্চিত করবেন এবং আপনি চয়েজ রিঅর্ডার যে দিবেন, যেখানে আপনার চাকরির যে আবেদন করবেন সে আবেদনে কয়টা প্রতিষ্ঠানকে আপনি দিতে পারবেন চয়েস, সেগুলো অবশ্যই আপনি জানেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছি যে অনেক পদ ফাঁকা আছে পাবনাতে, প্রায় 10,000 কত টোটাল পদ অনেক বেশি, পাবনাতে আছে 1000 2066টি 64টি। তার মধ্যে আমি শুধু একটা পদ এখানে দেখাবো যে অ্যাসিস্ট্যান্ট মৌলভী যারা আছেন তাদের জন্য এখান থেকে যদি আমি অ্যাসিস্ট্যান্ট মৌলভী এখানে সার্চ করি, তাহলে অ্যাসিস্ট্যান্ট মৌলভী আপনি এখান থেকে যে সার্চ করার মাধ্যমে আপনার যে পদ আছে, আপনি যেই পদে বা যেই পদে শিক্ষকতা বিষয়ে আবেদন করবেন বা আপনি নিবন্ধনধারী হয়েছেন সেই পদের নামটা এখানে লিখবেন। লিখে আপনি এখানে সার্চ করবেন, করলেই আপনার যে কাঙ্ক্ষিত পদ সেটা আপনার জেলায় কতটা আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই সার্চ করাতে অ্যাসিস্ট্যান্ট মৌলভী পাবনা জেলাতে কী পরিমাণ আছে সেটা সাবজেক্ট যে আছে সাবজেক্টের অপশনে দেখা যাচ্ছে। তো এভাবে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট পাবনা, তারপরে উপজেলা। উপজেলা এখন কথা হচ্ছে যে একটা জেলা তো অনেক বড়, এই জেলার মধ্যে আপনি কোন উপজেলা, সেই উপজেলার মধ্যে কয়টা পদ আছে, কতটা পদ ফাঁকা আছে আপনার বিষয়ে, সেটা জানার জন্য আপনাকে অবশ্যই এই লিস্ট পুরো দেখতে হবে। এখানে অ্যাসিস্ট্যান্ট মৌলভী 144টি পদ ফাঁকা আছে। তো এখানে আমরা 1 থেকে 10 পর্যন্ত সিরিয়াল দেখাচ্ছে। তো আমি এখান থেকে 100তে 1 থেকে 100টা করে দিলাম। দেওয়ার পরে এইগুলা আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে কোনো সাথী হাতে কোথায় কোথায় ফাঁকা আছে, আপনি যদি ঈশ্বরদী হয় ঈশ্বরদী, তো এটা আপনার নিজ জেলা বা উপজেলা বা পার্শ্ববর্তী উপজেলা, এভাবে আস্তে আস্তে, এবং সেটা এমপিও না নন এমপিও, এই বিষয়গুলো দেখে আপনি আগে লিস্ট আপ করেন এবং আপনি আগে পয়েন্ট আউট করেন আপনার কোনটা আগে দেওয়া যায়, কোন প্রতিষ্ঠানে আগে দেওয়া যায়। আপনার বিশেষজ্ঞ যারা আশেপাশে আছে, বড় সিনিয়র ভাই, তাদের সাথে শেয়ার করেন, শেয়ার করে আপনি সেগুলোকে আগে আইডেন্টিফাই করেন। এখন কথা হলো যে আপনাদের যাদের ফোন বা মোবাইল নাই, তো থাকলেও হয়তো ফোনে এগুলা সিলেক্ট করে এগুলো লিখে অনেক কষ্ট, তো তাদের জন্য বলবো যে আপনারা অবশ্যই যে কোনো কম্পিউটার দোকানে যেয়ে এইভাবে কন্ট্রোল পি দিয়ে এখানে আপনার যে পিডিএফ আছে সেই পিডিএফটা আপনারা সংরক্ষণ করবেন। তো এইভাবে পিডিএফটা যদি সেভ করে সেটা প্রিন্ট আউট করে আপনাকে দেয়, তাহলে আপনি কিন্তু এখান থেকে সেটা ব্যবহার করতে পারবেন। তো যেমন মনে করেন পিডিএফ আমি একটা দেখাই আপনাকে, যে এই যে আমি আবেদন করব, আবেদন করার পূর্বে আমার এলাকায় যতগুলো প্রতিষ্ঠান আছে অ্যাসিস্ট্যান্ট মৌলবীর, দেখেন সব এখানে চলে আসছে আমার পাবনা জেলায়। তো এর মধ্যে থেকে আমার উপজেলায় কয়টা আছে, আমার পার্শ্ববর্তী উপজেলায় কয়টা আছে, এটা আমি আইডেন্টিফাই করব। করার পরে এখান থেকে আমি আগেই মার্ক করে রাখবো এবং আবেদন করার সময় যার মাধ্যমে আবেদন করব তাকে বলবো যে ভাই অমুক নাম্বার প্রতিষ্ঠানটা, অমুক নামের প্রতিষ্ঠানটা, ওইটা আগে দেন, তারপরে তার দেন, তারপরে তার দেন। আপনি আগেই সিরিয়াল নিজের মতো সাজায় নেবেন এবং যারা সিনিয়র তাদের সাথে আলাপ করে আপনি সে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সাজায় দেবেন। আশা করা যায় আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনি চাকরি পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি তথ্য। তো এখান থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয়টা সেটা হলো যে আপনারা আবেদন করায় তাড়াহুড়া করবেন না, দীর্ঘদিন সময় আছে। তো এই আবেদন করতে কমপক্ষে 2 থেকে 3 দিন সময় নেন, যেখানে আপনি আপনাকে আবেদন করবেন কোথায়, কিভাবে করবেন, কোনটা এমপি কোন নন, সব বিষয়গুলো আগে নিজেরা খেয়াল করেন, জানেন, বোঝেন, তারপরে আবেদন করেন। আর একটা বিষয় খেয়াল করবেন যে কম্পিউটার মানে যারা আছে বিভিন্ন ব্যবসায়িক, তারা কিন্তু দ্রুত সম্ভব তারা আবেদন করে দিলেই তারা বাঁচে, কারণ তাদের একটা যত কম সময় বেশি আবেদন করবে তত তাদের লাভ। এই জন্য তাদের সেই বিষয়গুলো প্রতি খেয়াল রেখে আপনারা যেন নির্ভুলভাবে আবেদন করা হয় সে বিষয়ে নিশ্চিত করতে অবশ্যই আপনি এই কাজগুলো যদি আগে করে নেন এবং সে অনুযায়ী তাকে ইনস্ট্রাকশন দেন, তাহলে হয়তো আবেদনটা আপনার কাঙ্ক্ষিতভাবে আবেদন হবে এবং কাঙ্ক্ষিত পদে আপনি চাকরি পেয়ে যাবেন। তো আশা করি আবেদনটা অবশ্যই আপনার ভিডিওটা অবশ্যই আপনার ইনফরমেটিভ হয়েছে এবং উপকৃত হয়েছেন। পরবর্তী যে কোনো ভিডিও পেতে, এমনকি যদি অনলাইনে কোনো আবেদনের সহযোগিতা প্রয়োজন মনে করেন, সে যে জেলায় হোক না কেন ইনশাল্লাহ আমাকে পাশে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে কমেন্ট করে কোনো সাহায্য লাগলে জানাবেন, এমনকি কোনো ভিডিও আপনি আশা করলে সে ভিডিও কথা আমাকে বলবেন, ইনশাল্লাহ তো আপনাদের সে ভিডিও বানিয়ে সাহায্য করা হবে। ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শিক্ষকতা মহান পেশায় এসে আপনি আপনার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী দেশ গড়ার কাজে সাহায্য করবেন এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।